আবার কর্মবিরতির পথে হাঁটার হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। পানিহাটির সাগর দত্ত মেডিকেল কলেজে যেমন কর্মবিরতি চলছে তেমনই চলবে। পাশাপাশি শনিবার জেনারেল বডির বৈঠকের পর তারা জানান, সোমবার বিকেল থেকে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে পূর্ণ কর্মবিরতি করবেন তারা। প্রসঙ্গত, সোমবারই সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। আপাতত সেই শুনানির দিকে তাকিয়ে জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, হাসপাতালের নিরাপত্তা নিয়ে সুপ্রিম কোর্টে সোমবার রাজ্য সরকার কি জানায় এবং শীর্ষ আদালত কি বলে তা দেখার পরেই আমরা বিকেল থেকে কর্মবিরতিতে যাব। উল্লেখ্য, শুক্রবার রাতে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় পানিহাটির সাগর দত্ত মেডিকেল কলেজে। শুক্রবার রাতেই সাগর দত্ত মেডিকেল কলেজে যান পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রতিনিধিরা। সেই দলে ছিলেন কিঞ্জল নন্দ, দেবাশিস হালদার সহ একাধিক আন্দোলনকারী। সাগর দত্ত মেডিকেলের জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলেন তারা। শনিবার প্রায় সারা দিনই সাগর দত্তের পরিস্থিতির উপর নজর রাখেন কিঞ্জলেরা। দুপুরে সাগর দত্ত মেডিকেল কলেজে যান রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকও করেন তিনি। হাসপাতালে দুপুরের দিকে গিয়েছিলেন ব্যারাকপুরের police commissioner Alok Rajoria. Bureau report, Onkar Bangla.